আমরা যদি একটা জিনিস জানতে চাই, মাসুদ ভাই আপনি জানেন কিনা, আপনি লাইভে ছিলেন, রাজাকার সাইদি, কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাইদি, সে কাশিমপুর কারাগার ১ থেকে সে এখন ঢাকা মেডিকেল কলেজে আছে সম্ভবত, মানে সে ঢাকায় আসছে চিকিৎসার জন্য, কারণ তার হার্ট অ্যাটাক হয়েছে। সাইদি যে অপরাধ করছে তাতে সে কাশিমপুর, আমি যদি কাশিমপুর কারাগারে ছিলাম, তার থাকার কথা ৩-এ, কাশিমপুর কারাগার ৩ হচ্ছে ৩ না যেন ৪, অর্থাৎ যে হাই সিকিউরিটিতে থাকার কথা, যেখানে লক আপ থাকবে, কারণ সে মানবতা বিরোধী অপরাধী। তারে একে রাখা হয়েছে, মানে সাধারণ জেলে রাখা হয়েছে। ঠিক আছে, একটা বুড়া মানুষ পালাই টালাই যাবে না, বুঝলাম। সে এখন হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে গেছে, তাদেরও চলে যেতে পারে, জানি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই মানুষগুলো বাঁচার জন্য এত চেষ্টা করে কেন? তারা তো জান্নাতি, তারা যাবে, যাওয়ার পরে হুররা বসে আছে, অপেক্ষা করতেছে, তারা জানে। আহমেদ শফি যেমন মরার আগে কিন্তু ভারতে চিকিৎসা নিছিল, সে ভারতে গেছে যে চিকিৎসা নিছে। তো ভারতের চিকিৎসা যখন নিছে তখন তো তার মুসলিম নার্স ডক্টর ছিলেন না, অমুসলিম নার্স ডক্টর ছিলেন, তারাই তাকে বাঁচাই আবার বাংলাদেশে পাঠাইছে, তারপরে মারা গেছে। তো এখন সাইদি বা এরা মারা যাওয়ার আগে কেন নসিহত করে না যে আমি যখন মারা যাইতে চাইবো, হার্ট অ্যাটাক হোক আর যাই হোক, কিডনি খারাপ হোক, আমি মারা যাবো, কারণ আমি যত তাড়াতাড়ি মারা যাইতে পারি তত তাড়াতাড়ি আমি জান্নাতে যাব। এদের কি জান্নাতের প্রতি বিশ্বাস নাই? মানে এরকম লোকরা বেঁচে থাকতে চায় কেন বিভিন্ন বিজ্ঞানের মাধ্যমে?
হ্যাঁ, এইটা আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। এই হুজুররা, এই হুজুরদের মধ্যে বেঁচে থাকা
চমৎকার প্রশ্ন করেছে। দেখেন, হ্যাঁ, তাহলে কেন এই বিজ্ঞান আমাদের মেডিকেল সায়েন্স যা ইমপ্রুভ করছে সেখানে যায় কেন? তাহলে তো মৃত্যুবরণ করে সহজে মৃত্যুটাকে মেনে নিতে পারে।
শুধু তাই শুধু শুধু তাই না, তারা তো বিশ্বাস করে যে মৃত্যুর পরে আল্লাহ তাদের জন্য ৭২ থেকে ৭০, ৭২ থেকে মানে হয়তো ৭২ টা অথবা ৭০,০০০ এর কথাও বলা আছে। এই যে শত শত বা হাজার হাজার হুর পাবে, তারা জানে যে তারা মৃত্যুর পরে হুর পাবে, অনেকগুলো হুর পাবে। এবং সেই হুররা কি? সেই হুরদের মানে হুরের বিবরণ আমি নাই দিলাম, কি ধরনের বিবরণ হাদিস কোরআনে আছে বা হুজুররা ওয়াজের মধ্যে বলে আপনারা শুনে নেবেন। তাহলে এই হুজুররা হুরের লোভ না করে তারা মানে লোক সাধারণ জনগণকে হুরের ওয়াজ করে, কিন্তু নিজে কেন ৩টা ৪টা বিয়ে করে? তুই বেটা হয় বিয়ে করিস না যে না না বিয়ে করবো না, আমি একমাত্র জান্নাতে গিয়ে হুরের সাথেই আমি লড়স্টিং করব, সেটা না করে তুই কেন দুনিয়াতে, তাও কি একটা না, যে হুজুর বেশি জঙ্গি সে হুজুর করে ৪টা ৩টা, যে মামুনুল হক হুজুর, মামুনুল হক কয়টা করেছে? সে একদিকে কাপাসিয়ার ভাবি, একদিকে আপনার শহীদুল ভাইয়ের বউ, আরেকদিকে নওগাঁ, আর একটা কোথায় ছিল। তা এই ৪টা চারজনকে না মামুনুরের কেন লাগবে? তার যদি হুরেরই লোভ থাকে, হ্যাঁ, তাহলে তো তার উচিত ছিল কি, ধরুন আজকে যদি আমি যদি বলি যে আগামী এক মাস পরে বলা হলো যে এক মাস পরে আসাদ নূরকে 50 কোটি টাকা দেয়া হবে, আসাদ নূরকে বলা হলো যে এখন বেশি আরামায়েশ দরকার নেই, ১ মাস পরে আপনাকে ৫০ কোটি টাকা দেওয়া হবে। তাহলে আসাদ নূর কি করবে খুশিতে, হ্যাঁ, যে ঠিক আছে ওকে আমি অপেক্ষায় থাকি, অপেক্ষায় থাকবে। এবং আসাদ নূরকে দেখে মনে যদি সে মানে যদি কথাটা সত্যই হয়, সত্যিই তাকে, অথবা ধরেন যে লটারি, আসাদ নূর ভাই লটারি পেলো ৪০ লাখ টাকার, নিশ্চিত হয়ে গেল যে ৪০ লাখ টাকার লটারি পেয়েছে, তার মানে তো সে অধীর আগ্রহে অপেক্ষা করবে লটারিটা কখন পাবো। এখন এই সময় কি আসাদ নূর বসে বসে সেই টাকা নেওয়া বাদ দিয়ে কি অন্য অন্য মৌজ মাস্তিতে লিপ্ত হবে, নাকি শুধু অপেক্ষা করবে কখন ওটা হাতে পাবো? তা হুজুরদেরকে যে জান্নাতে এত হুরের লোভ দেখানো হয়েছে, হুজুরদের তো সবসময় অপেক্ষা করা দরকার ছিল যে ঠিক আছে, যেহেতু বিয়ে করতে হয়, আচ্ছা ঠিক আছে একটা বিয়ে করি, অপেক্ষায় থাকি কখন জান্নাতে যাবো এবং হুরকে পাবো। তাই না করে হুজুররা, প্রত্যেকটা হুজুর যারা আস্তিক হুজুর, নাস্তিক হুজুররা বাদে আস্তিক যারা বিশ্বাসী হুজুর, তারা প্রত্যেকে ৪টা করে বিয়ে করতে চায় কেন? অনেকে পারে, অনেকে পারে না। অনেকে পারে যাদের টাকা আছে তারা পারে, যারা পারে না, যারা টাকা কম বা সামাজিক ভয়ে তারা হয়তো পারে না। কিন্তু এই যে আগ্রহটা কেন, এটা তার মানে বোঝা গেল যে তারা নিজেরাই হুরের প্রতি তাদের যে বিশ্বাস, এই বিশ্বাসটা করে না, জনগণকে তারা মিসগাইড করে, জনগণকে ধোকা দেয়। কেন? টাকার জন্য। ধনীরা, ধনী শিল্পপতিরা হুজুরদেরকে এভাবেই সৃষ্টি করেছে, হুজুর আপনি জনগণকে বোকা বানিয়ে জনগণের কাছ থেকে যখন টাকা নেবেন, মানে আপনি হুজুর, ধনীদের সাথে হুজুরদের একটা লিয়াজো আছে। লিয়াজো কি? আপনি হুজুর, আপনার কাজ হচ্ছে জনগণকে ওয়াজ করবেন, ওয়াজ করে জনগণের পকেট থেকে টাকা খসাবেন, টাকা খসিয়ে এসে মসজিদ মাদ্রাসায় নেবেন, আপনি নিজের পকেটেও নেবেন। আর আমরা যারা ধনী শিল্পপতি আছি, মুসলিম শিল্পপতি, মুসলিম ধনী, মুসলিম রাজনীতিবিদ, এই ফাঁকে আমরা দেশের টাকা লুট করে বাহিরে পাচার করব। তার মানে হুজুর এবং জনগণ উভয় শ্রেণী কিন্তু, সরি, হুজুর এবং যারা এলিট শ্রেণী, হুজুর এবং সমাজের এলিট শ্রেণী, উভয় দলই কিন্তু জনগণের টাকা নিচ্ছে। হুজুর নিচ্ছে ধর্মের কথা বলে, আল্লাহর কথা বলে, তারপরে হুজুর নিচ্ছে তার পকেটে, হুজুর নিচ্ছে তার মসজিদের নাম করে, মাদ্রাসার নাম করে, এতিমখানার নাম করে, লিল্লা বোর্ডিং এর নাম করে নিচ্ছে। আর ধনীরা কি করছে? জনগণ যখন সবসময় ব্যস্ত আছে, ফাঁসি চাই, নাস্তিকের ফাঁসি চাই, জনগণ ব্যস্ত, এই ফাঁক দিয়ে যারা এলিট শ্রেণী তারা জনগণের টাকা বিদেশে পাচার করছে, জনগণের টাকা লুট করছে, জনগণ সেদিকে হুঁশ নেই। জনগণ কখনো মিছিল করে না যে ঘুষ করে শাস্তি চাই। কোনোদিন কি বাংলাদেশে এমন হয়েছে? কোনোদিন কি বাংলাদেশে এমন হয়েছে যে আমরা জানি যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ঘুষ চলে, একেবারে ট্রাফিক পুলিশ থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কেউ নেই যে ঘুষ খায় না। সচিবালয়ে যাবেন ঘুষ চলে, মন্ত্রীর কাছে যাবেন ঘুষ চলে, চেয়ারম্যানের কাছে ঘুষ চলে, টিওনো অফিসে বা ইউএনও অফিসে ঘুষ চলে, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় ঘুষ চলে। ডাক্তার চিকিৎসা দিতে চায় না ঘুষ ছাড়া। কিন্তু কোনোদিন কি ঘুষের বিরুদ্ধে একটা মিছিল হয়েছে? কোনোদিন কি কেউ অফিস থেকে বেরিয়ে এসে বলেছে যে আমাকে ঘুষ দেন, আমি চাকরি আমাকে দেয়নি কারণ আমি ঘুষ দেইনি, আসো জনগণ, তৌহিদি জনতা, আমরা মিছিল করি বাইতুল মোকাররমের মসজিদ থেকে জুমার পরে বাদ জুমা মিছিল, সে মিছিলে পোস্টার থাকবে ঘুষখোর অফিসার, হ্যাঁ, হযরত ঘুষখোর অফিসার, ধরুন যে একজনের নাম লিখলো যে তার বিচার চাই, শাস্তি চাই। একটা দিন কোনো ঘুষখোরের বিরুদ্ধে মিছিল হয়নি, দুর্নীতিবাজের বিরুদ্ধে মিছিল হয়নি, স্পেসিফিক ঘুষখোর দুর্নীতিবাজের বিরুদ্ধে মিছিল হয়নি। যা মিছিল হয় কি, নাস্তিকের ফাঁসি চাই, ব্যাস হয়ে গেল। এবার জনগণ চাইছে নাস্তিকের ফাঁসি, আর যারা পলিটিশিয়ান আছে বা যারা এলিট আছে তারা জনগণের টাকা লুট করে জনগণকে ফাঁকা করছে। সবখানে কিন্তু মারা খাচ্ছে জনগণ। এই যে সিস্টেমটা, এটা যদি আমাদের জনগণ বুঝতো যে তাদেরকে এলিটেরা কিভাবে ধর্মের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপর তাদের ফায়দা লুটছে, কিভাবে ফায়দা লুটছে, কিভাবে দেশের টাকা বাইরে পাচার করছে, কিভাবে নিজেরা ব্যাপক বিলাসবহুল জীবনযাপন করছে। আমরা যে আপন জুয়েলার্সের যে মালিকের ছেলের যে বিভিন্ন কাহিনী জানি, প্রত্যেকটা ধনী, প্রত্যেকটা বড়লোক, এলিট যারা মসজিদ মাদ্রাসা বানায়, তাদের নিজেদের সন্তান তো মাদ্রাসায় পড়ে না, তাদের নিজেদের সন্তানকে তারা মাদ্রাসায় দিয়ে হুজুরদের দ্বারা ধর্ষণ করায় না, মাদ্রাসায় হুজুরদের ধর্ষণ করায়, গরিবের সন্তানটাকে দিচ্ছে। এবং তারা তাদের প্রত্যেকের চরিত্র মুহাম্মদের মতোই পবিত্র। তারা প্রত্যেকে দেখা যাবে যে তাদের চতুর্থ বান্ধবী, ষষ্ঠ বান্ধবী, 11তম বান্ধবী, প্রত্যেকের কোনো অনেকগুলো বান্ধবী থাকে। সেই বান্ধবীদেরকে নিয়ে কখনো সুইজারল্যান্ড, কখনো ফ্রান্স, কখনো মালদ্বীপ যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। জনগণ কিন্তু সেগুলো দেখে না, সেসব দেখার টাইম, কারণ জনগণ তো ব্যস্ত আছে, নাস্তিকের ফাঁসি যায়। জনগণকে বিগত, বিশেষ করে এই গণজাগরণ মঞ্চের পর থেকে জনগণের মনের মধ্যে একটা জিনিসই হুজুররা এবং এই এলিটরা ঢুকিয়ে দিয়েছে, নাস্তিকের ফাঁসি চাই। এখন জনগণ সারাক্ষণ নাস্তিকেরই ফাঁসি চাই। ওদিকে জনগণের মানে ব্যাপারটা এমন, মাদ্রাসার এক হুজুর, মানে আমি যে মাদ্রাসাগুলোতে পড়েছি সেখানকার এক হুজুরের ঘটনা এরকম, হুজুর রাতের বেলা তার মাদ্রাসার ছাত্রদের সাথে নারিকেল তেল দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, আর দিনের বেলা হুজুর তার ছাত্রদেরকে বলতেন যে
<clears throat> আচ্ছা, আমি একটা সাধারণ মানুষ হিসেবে একটা প্রশ্ন করতে চাই।
সমকামিতা,
নারিকেল তেলে কি কোনো একটা বিশেষ ব্যবস্থা আছে যেটা অলিভ অয়েল এ নাই কিংবা অন্য কোনো মান্ধার <chuckles> তেল যেটা আছে ওইটাতে নাই? মানে নারিকেল তেলের সাথে কিংবা খেজুরের সাথে মানে ধর্মের কি সম্পর্ক একটু যদি বলতেন।
অলিভ অয়েল তো
মোহাম্মদের এখানে তো নারকেল তেল ছিল না।
এটা
অলিভ অয়েল তো একটু দাম বেশি না, হুজুররা হয়তো মানে হুজুরদেরকে সায়েম সোবহান আনভীর এত টাকা দেয় না যে ওই টাকা দিয়ে উনি অলিভ অয়েল কিনতে পারবে, এত বিলাসিতা করতে হুজুররা পারে না। হুজুররা কি আর করবে? সায়েম সোবহান আনভীর যদি করে তাহলে হয়তো সে অলিভ অয়েল কেন, আরো দামি তেল কিনতে পারবে।
না না, অলিভ অয়েল তো বাংলাদেশে অপ্রতুল।
মানে যেকোনো মুসলিমই কিন্তু অনেক বেশি মানে একটা বলতে পারে যে এইটা আমার অলংকার ছিল যে এই যে কিভাবে সেক্স করতে হবে এইটারও দোয়া দেওয়া আছে। কিভাবে মুততে হবে, হাগতে হবে এগুলোরও দোয়া দেওয়া আছে।
<laughs>
কিংবা মানে কত কিছু দোয়া দেওয়া আছে। অথচ এই আরবের মাটির নিচে একটা তেল ছিল। সেই তেল বেচা আরবরা সেরম মালিক হবে। এটাই তো আল্লাহ বলতে পারেনি আল্লাহর কোরআনে। বলতে পারছিল কি?
এই তেল বেচা যেটা মানে শুধু তেল না, এই যে মক্কা, মোহাম্মদরে বেচ্চা এবং এই তেল বেচা দুইটা ভাবেই কিন্তু সৌদিরা সেরকম একটা জায়গা আছে। সৌদিরা কিন্তু না আছে সায়েন্সের দিক থেকে, না আছে কোনো ফিলোসফির দিক থেকে, না আছে কোনো একটা মানে প্রপার একটা লজিকের দিক থেকে, রাইট? সো ওখানে
আমরা আগে ছোটবেলায় দেখতাম যে ওই সৌদি আরবের থেকে, সৌদি আরবের আরবের থেকে মিসকিনরা আসতো, ওরা ভিক্ষা করে খেত। সেই ভিক্ষুকরা ওই তেলের ইয়েতে আজকে ধনী হয়ে গেল।
আরে আপনারা আছেন তেল নিয়ে। আশরাফ ভাই, সরি সরি সরি, লোপা আপারে আমি বলতে চাই, লোপা আপা,
ছোটবেলায় দেখতেন এখনো বলে তারা যে কোনো একটা সৌদি যারা একটা পাসপোর্ট আছে তাদেরকে সৌদিয়ান বলে।
আর তারা আমাদেরকে এখন মিসকিন বলে।
সবাই কিন্তু মিসকিন। বাকি সবাই মিসকিন।
লোপা আপা, মোহাম্মদের তেলের কথা বাদ দেন, একটু চিন্তা করেন মোহাম্মদের কথা, আপনি আবিষ্কারের কথা বলেন, তেল, নারিকেল তেল মোহাম্মদ তো জানতোই না, কারণ তো ওই মরুভূমিতে নারিকেল গাছ থাকবে কোত্থেকে।
সো এটা এখনো আছে। এটা আগের সময় না। হ্যাঁ।
চিন্তা করেন মোহাম্মদ একটা লেট্রিন বানিয়ে দিতে পারে না, সে বলছে কিন্তু হাড়গোড় তোমরা খাইও না, ওগুলো জিনের খাদ্য, ওগুলো মানে ওগুলো দিয়ে হাড়গোড় তোমরা এগুলো দিয়ে শৌচকর্ম করো না, এগুলো জিনের খাদ্য। মোহাম্মদ একটা শৌচাগার তৈরি করতে পারে,
সবচাইতে বড় কথা মোহাম্মদের একটা ল্যাট্রিন ছিল না। একটা সেফলি একটা ল্যাট্রিন। সেটা ছিল রাতের বেলা নিচে এক জায়গায় কোন একটা দাসী আবার সেই মুখটা খায়া কইছে মিডা, মিডা লাগছে।
সে নিজে পানির পাত্রে প্রস্রাব করতো, সাহাবীরা খাইয়ে বলতো এটা মশকের মতো গন্ধ।
এই কথা হয়ে গেছে।
আচ্ছা, এটা কি সত্য যে ও যে পেশাব করতো সেটা ও সাহাবীরা খেত?
না।
এটা হাদিস আছে তো, মাসুদ ভাই ভালো বলতে পারবেন।
না,
মানে শুনলেও তো বমি
না, না,
এভাবে খায়নি,
লাগে।
সবসময় খেত না।
এভাবে কেউ খায়নি।
এই এই আশরাফ ভাই সবসময় খেত না।
বাট সরি।
একবার এক সাহাবী ভক্তির ঠেলায় খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
একটা ঘটনা বর্ণনা আছে এবং মোহাম্মদ সেটাকে নিষেধ করেনি।
এক্সাক্টলি।
বা মোহাম্মদ সেটার নিন্দা করেনি। মোহাম্মদ এটাকে বরং অ্যাপ্রুভ করেছে। আরেক সাহাবী হচ্ছে মোহাম্মদের রক্ত খেয়ে ফেলেছিল। মানে রক্ত বেরিয়েছে শরীর থেকে, সিংগাদি থেকে সে রক্তটা ফেলতে বলেছিল, সে না ফেলে খেয়ে ফেলেছে।
কি ভয়ংকর!
কিন্তু মাসুদ ভাই এই হাদিসগুলো তো স্ট্রং যে মোহাম্মদের কোনো লেট্রিন ছিল না, হ্যাঁ, পাকা পায়খানা ছিল না, এবং সে পাথর হাড়গোড় মানা করেছিল এগুলো শৌচকর্ম করার জন্য, হ্যাঁ, এগুলো জিনের খাদ্য।
হ্যাঁ। ছিল না তো। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।